দেশের ২০টি জেলা ভয়াবহ বন্যার কবলে পড়তে পারে বলে সতর্কতা দিয়েছেন আবহাওয়া ও জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল পলাশ। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে আগামী ২৪ ঘণ্টার মধ্যে ৫ থেকে ১০টি জেলা এবং পরবর্তী ৭২ ঘণ্টার মধ্যে ১৫ থেকে ২০টি জেলা বন্যার পানিতে তলিয়ে যেতে পারে। উজানের পাহাড়ি ঢল ও টানা কয়েকদিনের ভারী বর্ষণে দেশের নদ নদীতে পানি বেড়েই চলেছে। বিশেষ করে তিস্তা নদীর ডালিয়া পয়েন্টে ও দুধকুমার নদীর পাটেশ্বরী পয়েন্টের পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়াও ধরলা, ব্রহ্মপুত্র ও দুধকুমার সহ উত্তরাঞ্চলের বিভিন্ন নদ নদীর পানি বেড়ে কুড়িগ্রাম ও লালমনিরহাটের বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে, পড়েছে হাজারো পরিবার। ইতিমধ্যে কয়েকটি জেলায় ডুবে গেছে ফসলি জমি, ঘরবাড়ি ও চরাঞ্চল। গতকাল বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে মোস্তফা কামাল পলাশ এই উদ্বেগজনক তথ্য তুলে ধরেন। পোস্টে বলা হয়, পদ্মা নদী এবং এর শাখা নদীগুলোর তীরবর্তী জেলাগুলোতে আগামী ২৪ ঘণ্টার মধ্যে বন্যার প্রকোপ বাড়তে পারে। ২০২৫ সালের বর্ষা মৌসুমে খুলনা ও বরিশাল বিভাগের বিভিন্ন এলাকায় অতিরিক্ত বৃষ্টিপাত হয়েছে, যা এ অঞ্চলে বন্যার ঝুঁকি আরও বাড়িয়েছে। বর্তমানে খুলনা বিভাগের নদ নদীগুলোর পানি বিপদসীমার কাছাকাছি রয়েছে, যা আরও বন্যা সৃষ্টি করতে পারে। আবহাওয়া বিশেষজ্ঞ মোস্তফা কামাল পলাশ আরও বলেন, আগামী রবিবার থেকে রংপুর, রাজশাহী, খুলনা, ঢাকা, ময়মনসিংহ সহ আরও ১৫ থেকে ২০টি জেলার অধিকাংশ এলাকা বন্যার পানিতে প্লাবিত হতে পারে। তিনি আরও জানান, পদ্মা নদীর শাখাগুলো থেকে প্রবাহিত পানি রাজশাহী ও খুলনা বিভাগের কয়েকটি জেলায় প্রবাহিত হতে শুরু করেছে, যা আগামী ২৪ ঘণ্টার মধ্যে এই অঞ্চলের বন্যার পরিস্থিতি আরও ঘনীভূত করবে। এছাড়া রংপুর বিভাগের তিস্তা ও দুধকুমার নদীর পানি বিপদসীমার উপরে প্রবাহিত হতে শুরু করেছে। নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট এবং গাইবান্ধা জেলার বেশ কিছু এলাকা বন্যায় তলিয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।